হ্যাঁ, শুভ সময় বন্ধুরা, বাঁশবিহারি চলে এলাম কিছু কথা বলার জন্যে। তো আজকে একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষ কথায় কথায় বলে থাকে, সেটার নাম হচ্ছে প্রমাণ। তা প্রমাণ জিনিসটা কি, এইটা আমাদের জানা দরকার। কারণ আমরা মোটামুটি যুক্তিবিদ্যার অনেক কিছু শিখলাম, কথাবার্তা বলেছি, যারা শুনেছেন তারা একটু চিন্তা করলে বুঝতে পারবেন। তো প্রমাণ জিনিসটা কি, এইটা আমাদের খুব ভালো করে জানা দরকার। প্রমাণ কথাটার মধ্যে আছে প্রমা। এই প্রমাকে বলা হয় শুদ্ধ জ্ঞান। এবারে যে জিনিসটার মধ্যে এই শুদ্ধ জ্ঞানটা আছে তাকে বলা হয় প্রমাণ। এবারে প্রমাণ কি করে না, কোনো বিষয়ের শুদ্ধ জ্ঞান দেয়। প্রমাণ সে নিজের সম্বন্ধে শুদ্ধ জ্ঞান দেয় না, প্রমাণ অন্য একটা বিষয় সম্পর্কে শুদ্ধ জ্ঞান দেয়। তাহলে যে বিষয়টা সম্পর্কে শুদ্ধ জ্ঞান দেয় সেই বিষয়টা তখন অস্তিত্বটা প্রমাণিত হয়। তাহলে কোনো একটা বিষয়কে প্রমাণিত করতে গেলে আমার প্রমাণ লাগবে, এইটা হচ্ছে মূল কথা। মনে করুন আমি ঈশ্বরকে প্রমাণিত করব, ঈশ্বরকে প্রমাণিত করব, তাহলে ঈশ্বরের সপক্ষে আমাকে কিছু প্রমাণ লাগবে, অর্থাৎ এমন কিছু কিছু জিনিস লাগবে যেটার মধ্যে ঈশ্বর সম্পর্কে শুদ্ধ জ্ঞান আছে। মানুষ এই জিনিসটা গুলিয়ে ফেলে। আচ্ছা, এইটা যদি পরিষ্কার হয়, এবারে প্রমাণের সংজ্ঞাও আমি বলে দিলাম যে যে জিনিসটার মধ্যে, যে বিষয়টার মধ্যে অন্য একটা বিষয় সম্বন্ধে শুদ্ধ জ্ঞান থাকে তাকে প্রমাণ বলা হবে, এবং ওই প্রমাণের দ্বারা অন্য বিষয়টা প্রমাণিত হবে। এই হচ্ছে কথা। আচ্ছা, এবারে প্রমাণ কত রকমের হতে পারে বা হয়? প্রমাণ দু রকমের হয়। এক হচ্ছে প্রত্যক্ষ প্রমাণ, দুই হচ্ছে পরোক্ষ প্রমাণ।
প্রত্যক্ষ প্রমাণ কিভাবে হবে? না, আমরা চোখ এবং স্পর্শ এই দুটোর দ্বারা যে শুদ্ধ জ্ঞানটা লাভ করি, কোনো বিষয়ের যে শুদ্ধ জ্ঞানটা লাভ করি, সেটা হচ্ছে প্রত্যক্ষ প্রমাণ। যেমন আমি চোখের সামনে একটা এরোপ্লেন দেখলাম, এটা একটা প্রত্যক্ষ প্রমাণ। আমি হাত দিয়ে একটা নরম কিছু ছুঁয়ে ফেললাম, সেটা যা কিছু হতে পারে, কিন্তু আমি ছুঁয়েছি, কোনো একটা বিষয় আমি ছুঁয়েছি, আমার স্পর্শ অনুভূতি হয়েছে, এটা একটা প্রত্যক্ষ প্রমাণ। পরবর্তীকালে ওই নরম জিনিসটাকে আমাকে নির্দিষ্ট করতে হবে ওটা কি, সেটা পরবর্তী প্রমাণে লাগবে, কিন্তু আমি স্পর্শ করেছি এটা নিশ্চিত। আচ্ছা, তো আমরা এই যে স্বপ্ন বা হ্যালুসিনেশন, এই যে জিনিসগুলো আমরা করি, স্বপ্ন দেখি বা ভূত দেখি, এই দুটো জিনিস দিয়ে ওইগুলো স্বপ্ন না বাস্তব তার শুদ্ধ জ্ঞানটা আমরা স্পর্শেও পাই না এবং চোখেও দেখতে পাই না, আমরা তখন ঘুমিয়ে থাকি এবং আমরা স্বপ্নকে স্পর্শও করতে পারি না। তাহলে স্বপ্ন অথবা হ্যালুসিনেশন, ভূত, প্রেত, জিন, পরী, এইগুলো আমরা প্রত্যক্ষ প্রমাণ পাবো না। আচ্ছা, এবারে হচ্ছে পরোক্ষ প্রমাণ। পরোক্ষ প্রমাণটা কি? না, যে জিনিসটা আমি পৌঁছতে পারছি না তার কাছাকাছি, তাকে স্পর্শও করতে পারছি না, তাকে দেখতেও পাচ্ছি না, তাহলে আমাকে কি করে আমি তার সম্বন্ধে শুদ্ধ জ্ঞান লাভ করব? না, যুক্তি এবং উপপাদ্য দ্বারা। যুক্তি এবং উপপাদ্য। তা যুক্তি আমরা এই 8-9 দিন ধরে পড়ে এসছি, আমরা আলোচনা করে এসছি। সেই যুক্তি দিয়ে নানা রকম যুক্তির identical law, law of non contradiction, law of undistributed middle, তারপরে সাপেক্ষ, নিরপেক্ষ ন্যায়, তারপরে হাইপোথেটিক্যাল লজিক, এইগুলোর দ্বারা বিরুদ্ধ, বিপরীত, এই সব নানা রকম আমাদের যে কলা কৌশল আছে তার দ্বারা আমরা কিছু জিনিস প্রমাণ করতে পারি, সেটা ওই পরোক্ষ প্রমাণ দিয়ে, পরোক্ষ প্রমাণের বিভাগে পড়ল। এবারে উপপাদ্য। উপপাদ্য জিনিসটা কি? এইটা বড় মজার। এইটা ক্লাস 7 থেকে ছাত্রছাত্রীদের করানো হয় গণিতে। এটা যারা ক্লাস 7-এর গণিত খেয়াল করবেন, সেখান থেকে শেখানো হচ্ছে উপপাদ্য। তাহলে উপপাদ্য জিনিসটা কি? কোনো একটা জানা সত্যের ভিত্তিতে যদি অজানা কোনো বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করা যায় এবং শুদ্ধ জ্ঞান, তাকে বলা হয় উপপাদ্য। তাহলে কি বললাম? কোনো একটা জানা সত্যের ভিত্তিতে অজানা বিষয় সম্পর্কে যদি শুদ্ধ জ্ঞান লাভ করা যায়, অবশ্যই যুক্তিবিদ্যার প্রয়োগে, কারণ এখানে তো আমি সেই জিনিসটা, অজানা বিষয়টাকে আমি ছুঁতে পাচ্ছি না বা দেখতেও পাচ্ছি না, তাহলে সেই জিনিস, সেই পদ্ধতিকে বলা হয় উপপাদ্য। কীরকম? এরপরে হচ্ছে যুক্তিবিদ্যার যেটা নিয়ম, একটি নিয়ম শিখলে সঙ্গে সঙ্গে তাকে উদাহরণ সহযোগে প্রকাশ করতে হবে। কীরকম? না, আমরা জি এর ভ্যালু জানি, স্মল জি এর ভ্যালু জানি, 9.8 এরকম কি একটা সংখ্যা আছে, জি এর ভ্যালু আমরা জানি। তো পৃথিবীর ভর যদি আমার জানা থাকে m1, আমার ভর যদি জানা থাকে m2, আর জি এর ভ্যালু যদি জানা থাকে, তাহলে পৃথিবী আমাকে কত বলে টানছে, অর্থাৎ অভিকর্ষ বল, অভিকর্ষ যে বল, সেইটা আমি দেখুন বার করে ফেলছি। F equal to G into m1 m2 by d square। অর্থাৎ পৃথিবী থেকে আমার দূরত্ব, পৃথিবীর কেন্দ্র থেকে আমার দূরত্ব হচ্ছে ব্যাস, পৃথিবীর ব্যাসার্ধ, দুঃখিত ব্যাসার্ধ, তার স্কোয়ারটা বসিয়ে দিলেই আমি জেনে যাচ্ছি যে আমাকে পৃথিবী কত অভিকর্ষ বলে টানছে। তাহলে দেখুন এই ক্ষেত্রে জি এর মানটা আমার আগে থেকে জানা আছে, অর্থাৎ বৈজ্ঞানিকরা তারা বার করে রেখেছে, এবং পৃথিবীর ব্যাসার্ধও তারা বার করে রেখেছে। কিভাবে? না এই উপপাদ্য পদ্ধতিতে। সে তো আর ফিতে ফেলে পৃথিবীর কেন্দ্র অবধি মাপেনি পরিধি থেকে, সেও এই একই পদ্ধতিতে উপপাদ্যের মাধ্যমে নিশ্চিত জ্ঞান বার করে রেখেছে। তাহলে এই যে আমার আগে থেকে জানা যে একটা তথ্য, আগে থেকে জানা যে জ্ঞান, তার উপর ভিত্তি করে আমি যদি একটা অজানা বিষয় সম্পর্কে শুদ্ধ জ্ঞান লাভ করি, এই জিনিসটাকে বলা হবে উপপাদ্য। তাহলে উপপাদ্য পদ্ধতির মাধ্যমে পরোক্ষ জ্ঞান, পরোক্ষভাবে আমি জ্ঞান লাভ করলাম।
অর্থাৎ আমাকে পৃথিবী কত জোরে টানছে এটা আমি বার করে ফেললাম। ঠিক একইভাবে কেপলারের সূত্র প্রয়োগ করলে কেপলারের যে অরবাইটাল থিওরি আছে, তারপরে এরিয়া থিওরি আছে, সেখান থেকে সূর্যের ভর জানা যায়। কোনো একটা বস্তুর ত্বরণ জানা থাকলে F equal to ma এই ফর্মুলায় বসিয়ে এবং সেই বস্তুর যদি ভর জানা থাকে F equal to ma তে বসিয়ে আমি সেই বস্তুটার উপর কত বল প্রয়োগ করলে কত জোরে ছুটবে, তার ভরবেগের কি পরিবর্তন হবে সেটা বার করে ফেলা যায়। তাহলে আমাকে আগে থেকে কিছু জানতে হচ্ছে। তাহলে আগে থেকে জানাটাকে বলা হয় অ্যাপ্রায়োরাই, অ্যাপ্রায়োরাই। এবং তার ভিত্তিতে যদি আমি পরবর্তীকালে কোনো অজানা বিষয় সম্পর্কে শুদ্ধ জ্ঞান লাভ করি তাকে বলা হয় অ্যাপোস্টিরিওরাই। তাহলে অ্যাপ্রায়োরাই, অ্যাপোস্টিরিওরাই। তাহলে পূর্বত সিদ্ধ কোনো জ্ঞানের ভিত্তিতে আমি গাণিতিক কৌশল এবং যুক্তিবিদ্যা প্রয়োগ করে আমি যদি অজানা কোনো বিষয় সম্পর্কে শুদ্ধ জ্ঞান লাভ করি সেই জিনিসটাকে বলা হয় উপপাদ্য। এটা ক্লাস 7, 8, 9, 10 এই অবধি করানো হয়। এটা সমতল জ্যামিতিতে, সমতলিক জ্যামিতিতে এটা খুব কাজ করে। তো যেমন একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। এই একটি ত্রিভুজের দুই কোণের সমষ্টি কত হতে পারে এইটা বার করতে গেলে আমাকে আগে জানতে হচ্ছে একটি সরল রেখার উপরে কত ডিগ্রি কোণ থাকে, 180 ডিগ্রি কোণ থাকে। এবারে একটা ত্রিভুজের যে কোনো একটা বাহুকে বাড়িয়ে দিলে আমি দেখছি একটা সরল রেখা পাওয়া যাচ্ছে। তাহলে ওই সরল রেখার ত্রিভুজের যে বাহুটা এসে মিলেছে সেই বিন্দুতে নিশ্চয়ই 180 ডিগ্রি কোণ আছে। এবং আমার আগের জ্ঞান কি না ত্রিভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ দূরবর্তী বিপরীত কোণের সমষ্টির সমান। তাহলে এই জানা সত্যটাকে ব্যবহার করে এবং একটি সরল রেখার উপর 180 ডিগ্রি কোণ থাকে এটা ব্যবহার করে আমি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি বার করে ফেলছি। তাহলে দেখুন, জানা সত্যের ভিত্তিতে অজানা সত্য ত্রিভুজের একটা বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে আমার জ্ঞান লাভ হয়ে গেল। এইটা হচ্ছে উপপাদ্য।
কিন্তু এই উপপাদ্য প্রয়োগ করতে গেলে লজিকের ল অফ আইডেন্টিটি এইটা ভাঙা চলবে না। অর্থাৎ আপনি ত্রিভুজের জানা সত্যটা ত্রিভুজের উপরেই প্রয়োগ করতে পারবেন, আপনি সামান্তরিক বা কোনো একটা পঞ্চভুজের উপরে প্রয়োগ করতে পারবেন না। এবং ত্রিভুজের সমস্ত গুণাবলীর সঙ্গেই এ সম্পর্কযুক্ত। অর্থাৎ কোনো একটা পিরামিডের উপরে যদি ত্রিভুজের ফর্মুলা প্রয়োগ করেন, কারণ পিরামিডের যে কটা তল আছে দেখবেন নিচেরটা বাদ দিয়ে, ত্রিভুজের পিরামিডের বেসমেন্টটা বাদ দিয়ে আর সবগুলো কিন্তু ত্রিভুজ, এবং বেশিরভাগ ক্ষেত্রে সমবাহু ত্রিভুজ। তাহলে আমি ওখানে ত্রিভুজের ফর্মুলা প্রয়োগ করতে পারি, কিন্তু ত্রিভুজের যে তলদেশটা, মেঝেটা, বেসটা, সেখানে কিন্তু আমি পারবো না। সেখানে চতুর্ভুজের যত বৈশিষ্ট্য আছে, পূর্বত সিদ্ধ যে জ্ঞান, প্রায়োরাই যে জ্ঞান আছে, সেইটা প্রয়োগ করতে হবে। অর্থাৎ সেই যুক্তিবিদ্যার নিয়ম যে যেটা সাহায্যে আমি অন্য একটা অজানা সত্যকে প্রমাণ করতে চাইব, দুটোর মধ্যে যেন অবশ্যই সম্পর্ক থাকে। সমুদ্রের জল দুভাগ হয়েছে মানে ঈশ্বর আছে, বা কোনো একজন লোক সমুদ্রের জল দুভাগ করে ফেললো, এটা কখনোই সম্পর্কযুক্ত নয়। এখানে উপপাদ্য প্রয়োগ করা যাবে না। অর্থাৎ জানা সত্যের ভিত্তিতে অজানা ঈশ্বরকে প্রমাণ করা যাবে না, কারণ এখানে লজিকের ল অফ আইডেন্টিটি ভঙ্গ হয়ে যাচ্ছে। তো এইটা হচ্ছে উপপাদ্য। সুতরাং বন্ধুরা, আজকে প্রমাণ সম্বন্ধে কিছু বললাম, এবং মনে রাখবেন আদালতে কিন্তু এই তিনটে প্রমাণই গ্রাহ্য হয়। কি কি না প্রত্যক্ষ, যুক্তি এবং উপপাদ্য। কোনো অনুমান, বিশ্বাস, এত লোক মনে করে, এত লোক দৌড়ে যায়, অত লোক আচার আচরণ করে, এইগুলো কিচ্ছু প্রমাণ করতে পারে না, আদালতে গ্রাহ্য হবে না। বা অমুক লোক বলল নিউটন ঈশ্বর বিশ্বাস করতেন তাই ঈশ্বর আছে, এইসব কথা আদালতে গ্রাহ্য হবে না। তো এই হচ্ছে উপপাদ্য। যুক্তি আগেই বলেছি, এবং প্রত্যক্ষ সম্বন্ধে তো সবারই ধারণা আছে। তো আজকে এই অবধি থাক, আবার একটা নতুন বিষয়।